হযরত দেওয়ানবাগীর মাজার ভাঙ্গার কারণে নাকি সবাই কাফের হয়ে গেছে। দেওয়ানবাগী কাফের ছিল। দেওয়ানবাগী কি ছিল? তার একটা, আমি যদি আগে জানতাম তাহলে দেওয়ানবাগীর লেখা বই আল্লাহ কোন পথে, না আল্লাহ কোন পথে, হ্যাঁ এরকমই দেওয়ানবাগীর লেখা বই আছে আল্লাহ কোন পথে, আমার কাছে আছে। দেওয়ানবাগী অনেক কারণে কাফের। সে জাহান্নামকে অস্বীকার করেছে, মৃত্যুর পর পুনরায় জীবিত হওয়া, অনেক কিছু অনেক কিছুকে জাহান অনেক ইসলামের অনেক মৌলিক আকীদা আকীদাকে অস্বীকার করার কারণে সে কাফের। দেওয়ানবাগীর আকীদা নিয়ে পর্যালোচনা সংক্ষিপ্ত পাবেন মৌলানা মোহাম্মদ আব্দুল মালিক হাফিজুল্লাহর লেখা তাসাউফ তত্ত্ব বিশ্লেষণ, এই বইয়ে দেওয়ানবাগীর আকীদাগুলো নিয়ে পর্যালোচনা আছে এবং আমার একটা লেকচার আছে, এটা শুনবেন। আজকে যেহেতু এখন যে কাফের, আমি মাজার ভাঙ্গা নিয়ে বলেছি আগে যে এই পরিবর্তিত সময়ে রাষ্ট্রের এই অস্থিরতা সময়ে আমরা যাতে কোনো শত্রু সুযোগ নিতে না পারে এজন্য আমরা কোনো মাজার ভাঙচুর করব না। হ্যাঁ, যদি কখনো বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হয় তখন যত প্রাচীর আছে, উঁচু কবর আছে, সব ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ। এখন আমি যেটা বুঝাতে চাচ্ছি শুনেন, দেওয়ানবাগীর কবর ভাঙ্গেন এটা আমি বলি নাই, বলছি, আমি উৎসাহ দিছি। এটা বাংলে এটা তো নাওয়াকিজুল ইমান না ভাই, ইমান তো যায় শিরিক করলে, কুফুর করলে, জরুরিয়াতের দিন অস্বীকার করলে। নাওয়াকিজুল ইমান, ইমান ভঙ্গের কিছু কারণ আছে না? ইমান ভঙ্গের কারণের মধ্যে দেওয়ানবাগীর কবর ভাঙ্গা নাই। সুতরাং যে এই কথা বলবে যে দেওয়ানবাগীর কবর ভাঙলে কাফের হয়ে যাবে, বুঝবেন এটা হাউন আঙ্কেল, বুঝছেন? হেরে পাবনায় চিকিৎসা করা দরকার, বুঝছেন? আচ্ছা যাক, হযরত ঈদে মিলাদুন নবী জশ্নে জুলুস পালন না করলে নবী নবীজিকে ভালোবাসা যায় না। আল্লাহু আকবার। আচ্ছা, ঈদে মিলাদুন নবী আর জশ্নে জুলুস পালন না করলে যদি নবীজির ভালোবাসা না থাকে, তাহলে কি সাহাবা একরাম কেউ নবীকে ভালোবাসেন নাই? আপনারা কি বলেন সাহাবা একরামের ভিতর নবীর ভালোবাসা ছিল? তোমার ভালোবাসা আমাদের সারা সারা দুনিয়ার সব মানুষের এশকে রাসূল যদি এক পাল্লায় তুলেন, আর শুধু হিজরতের রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবু বকরের ইশকে রাসূল এক পাল্লায় তুলেন, সমান হবে? একদম তাকবীর দেন। আরে হুজুর আসতেছে, একটা তাকবীর দেন না, মাইক ছাড়াই দেন, সমস্যা কি?
চেয়ার দেন, চেয়ার দেন, বড় চেয়ারটা দেন না ভাই, আমি শেষ করি, এটা যেহেতু বিষয় আসছে।
নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, দশ জনের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
দশ দোকান পক্ষ থেকে।
আমারটা সর আজকে ভাই। আসসালামু আলাইকুম। কত দুইটা মিনিট বলি আমি?
একশো বার দুই মিনিট কে
ভালো আছেন? আমি তো পুরো বয়ান এটাই ছিলাম, এমনি আপনি বড়টা বসবেন। আচ্ছা যাক, এটা বলে শেষ করছি। শুনেন, একটা দুই মিনিটে শেষ করবো। শুনেন, কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না, এটা নির্ধারণ করার অথরিটি ক্ষমতা আমাদের নাই। কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না, এটা নির্ধারণ করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন, এর বাহিরে কোনো দিনকে ঈদ আমি বানাতে পারবো কি না, আমরা পারবো কি না, প্রশ্ন হলো এটা। ইমাম আব্দুর রাজ্জাক আস-সানানি মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস এনেছেন, হযরত তাউস রাহিমাহুল্লাহ থেকে হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানায়ও না, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায়ও না। এবার বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন, এর বাহিরে কোনো দিনকে ঈদ বানানোর অনুমতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন না নিষেধ করেছেন? তিনি বলেছেন লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানাইও না। এজন্য ইসলামের ইতিহাসে দেখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন, এর বাহিরে আরেকটা ঈদ পাবেন। এটা হলো আপনি ইমাম ইবনু দাকিকুল ঈদের ইহকামুল আহকাম পড়বেন, রাফেজিরা জিলহজ মাসের আঠারো তারিখকে ঈদ বানাইছিল, এটার নাম ছিল ঈদে গাদিরে খুম। খুব সহজ করে বুঝাই, ঈদে গাদিরে খুম মানে আমাদের আকীদা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো নবী করিম ইসলামের পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে বড় এক নম্বর খলিফা, ওমর রাদিয়াল্লাহু তাআলা দুই নম্বর খলিফা, উসমান রাদিয়াল্লাহু তাআলা তিন নম্বর খলিফা, আলী রাদিয়াল্লাহু তাআলা চার নম্বর খলিফা। রাফিজিরা তাফজিলু আলীন আলা শাইখাইন, রাফিজিদের আকীদা হলো আল্লাহ নবী ইসলামের পরে খেলাফতের সবচেয়ে বেশি হকদার ছিলেন আলী, হযরত আবু বকর আর ওমর জোরপূর্বক খেলাফত ছিনিয়ে নিয়েছেন। তো একটা আলী রাদিয়াল্লাহু তাআলা ফজিলত কেন্দ্রিক একটা হাদিস আছে, আমি ওইদিকে যাচ্ছি না। মান কুনতু মাওলাহু ফাআলিউন মাওলা, জিলহজ মাসের আঠারো তারিখ গাদিরে খুম নামক জায়গায় আল্লাহ নবী হাদিস বলেছিলেন, যার কারণে রাফিজিরা তৃতীয় আরেকটা ঈদ বানিয়েছিল। রাসূল ইসলামের বানানো ঈদের বাহিরে গিয়ে ঈদে গাদিরে খুম বানিয়েছিল। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বানানো ঈদের বাহিরে গিয়ে নিজেদের পক্ষ থেকে যত ঈদ যারাই বানাবে এগুলো সব বেদাত। এবার বাইরে বেলা বলছে আপনি ঈদ বানালেন, এখন তো ঈদ না, এখন সাইয়্যিদুল আয়াত।
আপনি বারোই রবিউল আউয়াল ঈদ একটা দলিল দেখান তো, যেগুলো বলবেন এগুলো সব বিকৃতি। কুল বিফাদলিল্লাহি ওয়া রাহমাতি ফাবিযালিকা ফালিয়াফরাহু, সব বিকৃতি। সোমবারের হাদিস আনবেন, সব বিকৃতি। তিরমিজি শরীফের বাবুন মা জাফি মিলাদিন নবী, সব বিকৃতি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং ওই যে তাযাকারা মিলাদাহুমা, সব বিকৃতি। এটা নিয়ে আমার সাথে ডিবেট হয়েছিল দুই বছর আগে। হ্যাঁ হ্যাঁ আমার সাথে ডিবেট হয়েছিল, একটা ঐতিহাসিক ডিবেট, ওইটা একটু দেখে নিন। আজকে এই পর্যন্ত থাকুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা। আর জশ্নে জুলুসের কথা একটু বলি। জশ্নে জুলুস শুরু হয়েছে উনিশশো একাশিতে, কত সালে বা এরকম উনিশশো উননব্বই সম্ভবত, উনিশশো উননব্বই বা এর আশেপাশে, মানে পঞ্চাশ বছরের বেশি, পঞ্চাশ বছর হয় নাই, আরো কম।
বা অন্য বছর।
আমাদের বর্তমান একজন পীর আছেন, বাংলাদেশে আসেন, উনি পাকিস্তানের তাহির শাহ। ওনার পিতা ছিলেন আহমদ তাহের শাহ, ওনার পিতা ছিলেন ওনাদের কি আহমদ শাহ না কি একজন ছিলেন, তৈয়ব শাহ। তৈয়ব শাহর পিতা ছিলেন আহমদ শাহ, এরকম আহমদ আহমদ সিরিকুটি। হ্যাঁ, উনি এটা ওনার ওই তাহের শাহ যে তৈয়ব শাহ, উনি বাংলাদেশে এটা প্রথম আবিষ্কার করেছেন। তাহলে যেই জিনিসটা আবিষ্কারই হলো ওই দিন, ওই জিনিসের দলিল আপনি কোরআন হাদিসে পাবেন। এখন দলিল দিবে কি দিয়ে? যে নবী আকরাম যেদিন মদিনা হিজরত করেছেন ওই দিন এই বাচ্চারা বের হয় তালা আল বদরু আলাইনা। আচ্ছা, নবী তো মদিনায় আসছিলেন, তোমার চট্টগ্রামকে নবী আসছে? আপনি কোথাকার হাদিস কোথায় নিয়ে যাচ্ছেন? মদিনা নবী আকরাম গিয়েছেন, বাচ্চারা বের হয়ে। আচ্ছা মনে করেন আজকে যদি এখানে তাকি উসমানী সাহেব আছেন, আমরা খুশি হব না? এই যে মুশতাকুন নবী সাহেব আসছেন, আপনারা এগিয়ে আনছেন না? আনছেন। তো রাসূল যদি আসেন তাহলে আপনি করেন, কিন্তু প্রশ্ন হলো রাসূল সাহেব আসেন নাই, কোনো সম্পর্ক নাই, আপনি মিছিল দিচ্ছেন, মন দেন, কিন্তু এটাকে মুস্তাহাব বানিয়ে ইবাদত বানিয়ে আবার বুখারী শরীফের হাদিস দলিল দিলে এটা যদি বেদাত না হয় তো শরীয়তে বেদাত কি বুঝান আমারে? আল্লাহ সব ধরনের কুসংস্কার বেদাত থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।